কথা মালায় আজ শুনছেন মঞ্জিল সেদিন ছিল কোজাগরী পূর্ণিমা ঘরে ঘরে লক্ষ্মী পুজো বারোয়ারি পুজো তো আছেই চাঁদের আলো আর কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করছে শহর এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরে উৎসব মুখর রাতটি আমি উঠেছিলাম ধর্মশালায় দুবেলা বাইরে খেয়ে নিতাম সেদিনও রাত নটার পর একটা হোটেলে ঢুকেছিলাম হোটেলের রান্না ভালো রকমারি পদও পাওয়া যায় শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুগের ডাল পুঁডাটার চচ্চড়ি কপির তরকারি রুই পার্শে ভেটকি নানারকম মাছ ডিমের ডালনা মাংস কোনো কিছুই বাদ নেই আমি এক কোনায় জানলার ধারে একটা ছোট্ট টেবিলের সামনে বসলাম মুখোমুখি দুটো চেয়ার দুজন বসে খেতে পারে আমি জানলার দিকে পিঠ রেখে বসেছিলাম হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম ছেলেটি বলল একটু দেরি হবে ভাত ফুরিয়ে গেছে উনি না আবার হাড়ি চাপানো হয়েছে খদ্দের বেশ ভিড় আমার আগে এসেও অনেকেই ভাতের আশায় বসে আছে ঠিক তখনই একজন ঢ্যাঙা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালেন ফ্যাকাশে মুখ দু চোখের তলায় কালি পড়েছে অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জোয়ান পুরুষ ছিলেন বয়স তিরিশের মাঝামাঝি কি তার একটু বেশিও হতে পারে কুণ্ঠিতভাবে তিনি বললেন আমি এখানে বসলে আপনার অসুবিধা হবে কি আমি বলে উঠলাম না না এটা তো দুজনেরই টেবিল যদিও একটা পুরো টেবিল দখল করে খাবার সুযোগটা হাতছাড়া হলো তবুও মনে মনে যে ক্ষুণ্ণ অবস্থা সেটা প্রকাশ করলাম না ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন তারপর একটু ইতস্তত করে বললেন আপনাকে আগে কখনো কোথাও দেখি তো বেড়াতে এসেছেন হ্যাঁ আমি জবাব দিলাম কলকাতা থেকে আমি ঘাড় লাগলাম আমার বাড়িও কলকাতায় ভদ্রলোক দীর্ঘ নিশ্বাস ছেড়ে বসলেন গত সাত বছরে একবারও যাওয়া হয়ে ওঠেনি কলকাতা কোথায় আপনার বাড়ি আমি ভদ্রতার খাতিরেই জিজ্ঞাসা করলাম ভবানীপুর কালীমোহন ব্যানার্জি লেনে ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে আরে আমি তো ওখানেই থাকি প্রিয়নাথ মল্লিক রোড আপনার কোন বাড়ি দেশগায়ের লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায় ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে আমাদেরও তাই হলো কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল ভদ্রলোকের নাম বীরেশ্বর রায় আমি জিজ্ঞাসা করলাম আপনি কলকাতা ছেড়েছেন সাত বছর তাই বললেন না হ্যাঁ বাবু জবাব দিলেন এখানে আছি দু বছর এর আগে এক বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম সে তো খুব ভালো চাকরি আমি না বলে পারলাম না শুনেছি রাজার হালে থাকা যায় তা সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছিল না বীরেশ্বরবাবু দুপাশে মাথা নাড়লেন আমি ছেড়ে দিয়েছি সে কি কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হয়েছিল বুঝি তাও না ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন তারপর বললেন আপনাকে সব খুলে বলছি মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না সবাইকে সব কিছু বলা যায়ও না কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নয় সহানুভূতিশীল মানুষ বিশেষ করে আপনি আমার পাড়ার লোক আপনাকে বলতে আমার আপত্তি নেই অবশ্যই আপনি যদি শুনতে আপত্তি না করেন মোটেই না আমি হেসে বললাম হাঁড়ির চাল ফুটছে ভাত না হওয়া পর্যন্ত গল্প করে তো কাটানোই যাবে আমি যা বলবো তা কিন্তু একটা ঘটনা যাকে আপনারা বলেন আলৌকিক তেমন কিছু আমি কিছু বলার আগেই একটি ছোকরা এসে ভদ্রলোকের খাবার অর্ডার নিয়ে গেল তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন এখান থেকে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম ভদ্রলোক শুরু করলেন আমার স্বাস্থ্য খুব ভালো ছিল একসময় খুব মারদাঙ্গা করতে পারতাম সাহসেরও অভাব ছিল না সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন। চায়ের বাগানে কুলি মজুরদের নিয়ে কাজ ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবিলা করতে হয় আপনি যা ভাবছেন তেমন পায়ে পা দিয়ে সুখের চাকরি নয় শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না অবশ্যই অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন নয় কৃষিবিজ্ঞানে আমি একজন স্নাতক আমার বাংলোটা ছিল বেশ বড় সেখান থেকে মাইলখানেক দূরে কুলি কামিনদের বস্তি বাড়ির কাজকর্মের জন্য একজন পাহাড়ি ছোকরাকে আমি রেখেছিলাম সে জুতো পালিশ থেকে রান্না সব করত চৌকুশ ছেলে আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না শুধু একটা পোড়ো বাড়ি ছাড়া পোড়ো বাড়ি বলছি এই জন্যে যে বাড়িটার চুন পলেস্তারা খসে পড়ে ইটগুলো দাঁত বের করে হাসছে কার্নিশের এখানে ওখানে বট অসতের চারা বাড়িটা দোতলা আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয় দরজা জানলা সব সময় বন্ধ থাকত বাড়িতে যে কেউ বাস করে না তা বলে দিতে হয় না চারিদিকে সবুজ আর সবুজ কলকাতা থেকে এসে জায়গাটাকে আমার খুব ভালো লেগে গেল কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলি কামিনরা আমাকে বেশ সমীহ করে চলছিল বেশ ভালোই কাটছিল দিনগুলো রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস খাসা রান্না করতো ছেলেটা প্রায় এক মাস কেটে গেল সেদিন ছিল পূর্ণিমার রাত চা বাগানের আকাশে পূর্ণিমা চাঁদের রূপই আলাদা বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি নেই শুধু বাগান আর বাগান তাই চাঁদের আলো এমন ছড়িয়ে পড়ে যে তার রূপ রূপালি সুধায় মনের মধ্যে একটা মাদকতার সৃষ্টি না হয়ে পারে না চা বাগানে সন্ধ্যের পর রাত নামে কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হইহুল্লা চললেও আমার বাংলোর চৌহুদির মধ্যে জনমনুষ্যের সাড়া পাওয়া যেত না নিস্তব্ধ নিঝুম পরিবেশ রাত আটটার মধ্যে আমি শুয়ে পড়তাম সারাদিনের খাটাখাটনির পর গাঢ় ঘুমে ডুবে যেতাম সেদিন হঠাৎ ঘুম ভেঙে গেল বাইরে থেকেও কার হাসি ভেসে আসলো আমি অবাক হলাম এত রাত্রে কে হাসে এখানে লোকজন নেই তাছাড়া এই জায়গাটা চা বাগানের সম্পত্তি বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আশা নিষেধ আমি বিছনা ছেড়ে উঠলাম টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দা এসে দাঁড়ালাম বাইরে চাঁদের আলোয় যেন বন্যা বই যাচ্ছে তখনই আবার সেই হাসিটা ভেসে এলো কে কে আমি বারান্দা থেকে নেমে পড়লাম চারিদিকে খুঁজলাম কিন্তু কাউকে দেখতে পেলাম না হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমনি হঠাৎ বন্ধ হয়ে গেল আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম ঘড়িতে দেখলাম সোয়া দশ পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম রাত্রে সে কারো হাসির শব্দ শুনেছে না সে বলল শোনেন আমি ভাবলাম পুলি মজুমদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল তার হাসি শুনেছি ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম আমার কাজকর্মে মালিকপক্ষ খুব খুশি একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার পণ্য করলেন না আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আর বাকি রইল না আরও এক মাস কেটে গেল আবার এলো পূর্ণিমা সেদিন রাতেও আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ বিকট সে হাসি প্রকৃতিস্থ মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না সাধারণ কেউ হলে হয়তো সিটিয়ে যেত কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে পড়া গড়িতে দেখলাম রাত দশটা একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কিন্তু কাউকে খুঁজে পেলাম না আগের বারের মতো এবারও সেই হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না শুধু বুঝলাম পূর্ণিমার রাত ছাড়া ওই হাসি শোনা যায় না পরদিন ছোকরাকে জিজ্ঞাসা করে জানলাম সে কোনো হাসির শব্দই শোনেনি আমার কথা জবাব দেওয়ার সময় সে অদ্ভুতভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথায় কিছু গণ্ডগোল হয়েছে তাই ওকে আর ঘাটালাম না পরের পূর্ণিমার রাতেও সেই একই ঘটনা ঘটল এবার আমি কান চেপে শুয়ে রইলাম আর কেউ ওই বিধগুটে হাসি শুনতে পায় না কেন তা আমার বোধকম্য হল না একবার মনে হলো আমি কি স্নায়বিক ক্রীড়ায় ভুগছি কিন্তু সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না হাসির রহস্যটা আমাকে জানতেই হবে নইলে আমি তো পাগল হয়ে যাব সেদিন রাতে ইচ্ছে করে আমি জেগেছিলাম তাই হাসি শুরু হতে বিছনা ছেড়ে বেরিয়ে পড়লাম হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিকে লক্ষ্য করে আমি ছুটলাম হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পোড়ো বাড়িটার কাছে এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে কিন্তু ওটা পরিত্যক্ত কেউ থাকে বলে শুনিনি কাউকে চোখেও পড়েনি তবে কি রাতে দুষ্ট লোকেরা ওখানে এসে জড়ো হয় চোরাইকারিবার একটা গোপন আড্ডা বাড়ির সব দরজা জানলা বন্ধ সদর দরজায় বড় একটা তালা ভেতর থেকে ক্ষীণ আলোর রেখাও চোখে পড়ছে না আমি কী করবো মনস্তিত করতে না পেরে ফিরে এলাম পরদিন অফিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞাসা করলাম ওই বাড়িটা সম্বন্ধে কিছু জানেন না তিনি এক চমকপ্রদ ঘটনা শোনালেন বছর চল্লিশ আগে ওই বাড়িতে দুই ভাই থাকত তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি লোকজনের সঙ্গে মিলামশাও তারা করত না ওই বাড়িটা ছিল এস্টেটের মালিকানের বাইরে শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ তাকে দোতলার একটা ঘরে শেকুল বেঁধে রাখা হতো তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত বিশেষ করে পূর্ণিমার রাতে বেড়ে যেত তার পাগলামি তখন তাকে চাবুক মারা হতো চাবুক খেতো আরো অট্ট হাসি হাসত সেই ভাই ভয়ঙ্কর ছিল সেই হাসি ওই ভাইয়ের জন্যই নাকি দাদা লোকালয়ে ছেলে ওই নির্জন অঞ্চলে বাসা নিয়েছিল তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে দেখে যে দেখাশোনা করত তাকে আক্রমণ করে সে তখন ঘুমিয়েছিল আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না দরকারি কাজে শহরে গিয়েছিল পাগল সেই লোকটির গলা চেপে ধরেছিল আত্মরক্ষার জন্য সেও পাগলের গলা চেপে ধরে পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজনই দুজনের গলার চেপে মাটিতে পড়ে আছে দুজনই মৃত তারপর থেকে বাড়িটা ওভাবেই পড়ে আছে দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি এই হলো বাড়িটার ইতিহাস পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নিমন্ত্রণ করলাম রাত্রে খাওয়া দাওয়া করবেন থাকবেন খানাপিরার আয়োজনটা আমি ভালোই করেছিলাম ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম খেতে খেতে গল্প করছিলাম ভদ্রলোক গুজরাটি কেমন করে কপরদক্ষিণ অবস্থা থেকে বিরাট ব্যবসায় মালিক হয়েছেন সেই গল্প করছিলেন আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়ির দিকে তাকাচ্ছিলাম মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না ঠিক দশটার সময় ভেসে এলো সেই বিকট হাসি আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম তিনি কিন্তু নির্বিকার খাচ্ছেন তার কোনো জীবনী বলে যাচ্ছে আমি একটু উত্তেজিত হয়েই বললাম শুনতে পাচ্ছেন কি ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন একটা হাসি হাসি কার হাসি ভদ্রলোক এদিক ওদিক তাকাল কই আমি তো কারো হাসি শুনতে পাচ্ছি না একটু কান পেতে আমি অসহিষ্ণু গলায় বললাম আমি স্পষ্ট শুনতে পাচ্ছি ভদ্রলোক মন সংযোগ করার চেষ্টা করলেন তারপর ঘাড় নেড়ে বললেন আপনি বোধহয় ভুল শুনছেন কেউ হাসেনি আপনার মলের ভুল ভুল শুনছি আমার এবার ধৈর্য চুক্তি ঘটল প্রায় চিৎকার করে বললাম প্রত্যেক পূর্ণিমার রাতে আমি এই হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনের ভুল লোকটা কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তি মস্তিষ্কে সুস্থ সম্বন্ধে সন্ধিহান হয়ে পড়েছেন চোখে মুখে ভয়ের চিহ্ন ফুটে উঠেছে বোধ হয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম পরদিন সকালে ভদ্রলোক বিদায় নিলেন মনে হলো তিনি যেন পালিয়ে বাসলেন জানি না এই ভদ্রলোকের জন্যই কিনা এ কথাটা চাউল হয়ে গেল যে আমার মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে হেড অফিস থেকেও এ ব্যাপারে একজন খবর করতে এলেন তিনি অবশ্যই আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না ফলে চাকরিটা রয়ে গেল একটা কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হলো আমি ছাড়া আর কেউ ওই হাসি শুনতে পায় না পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্তান্তা করতেই হবে সেই রাত্রে আমি প্রস্তুত হয়েছিলাম হাসি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িটার দিকে দৌড়ালাম আমার বা হাতে পাঁচ ব্যাটারি একটা বড় টর্চ আর ডান হাতে রিভালভার বাড়িটার সামনে এসতেই হাসি থেমে গেল আমি এক মুহূর্ত বোধহয় ইতস্তত করেছিলাম তারপর সদর দরজা একটা লাথি মারলাম পুরোনো দরজা আর আমার প্রচণ্ড পদাঘাতের দরজার একটা পাল্লা ভেঙে গেল। আমি ভেতরে ঢুকলাম চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম বহুদিনে অব্যবহৃত হয়ে পড়ে থাকা ধুলোর স্তর জমেছে মেজের উপরে থেকে কালো কালো ঝুল ঝুলছে দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্সের আলো অসংখ্য ধুলিকোনা উঠতে দেখলাম তারপর হঠাৎ দোতলার একটা ঘর থেকে কেউ যেন হেসে উঠল যেন আমাকে ব্যঙ্গ করে আসলো আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস একটু দ্বিধা না করে আমি লাভ দিয়ে দু তিনটে সিঁড়ি টোপকে দোতলায় উঠলাম তারপর যে ঘর থেকে হাসির শব্দ এসেছিল সেই ঘরের বন্ধ দরজায় একটা লাথি মারলাম দরজাটা ভেজানো ছিল দড়াম করে খুলে গেল আমি টর্চ চালিয়ে আর রিভালভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম সমস্ত ব্যাপারটা যদি আমার দুষ্ট লোক বা দলের চক্রান্ত হয় মানুষকে ভয় দেখিয়ে এই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই হয়ে থাকে তাহলে তাদের মতলব তবে তা আমি ভেঙে দেবো এই ছিল আমার সংকল্প কিন্তু ঘরে ঢুকে আমি তাজ্জব বনে গেলাম ঘরে কেউ নেই এমনকি একটা আসবাব পর্যন্ত নেই ফাঁকা শূন্য ঘর আমি চারিদিকে টর্সের আলো বোলাচ্ছিলাম হঠাৎ একটা অশরীর অনুভূতি আমার সর্বাঙ্গে কাটা দিয়ে উঠল মনে হতো ঢুকলো কে বা কারা আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে আমি কাউকে দেখতে পাচ্ছি না অথচ অদৃশ্য কারো উপস্থিতি অনুভব করছি সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারব না বাবু একটু থেমে টেবিল থেকে জলের গ্লাসটা তুলে এক একধক জল খেলেন তারপর গ্লাসটা নামি রেখে আবার বলতে লাগলেন বোধহয় দু তিন সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই তারপর আমি ছিটকে ঘর থেকে বেরিয়ে দুদ্দার সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আত্মক্ষণি আবার শুরু হলো সেই হাসি শরীরে রক্ত হিম করা বিভৎস হাসি আমার মতো সাহসী পুরুষেরও সিঁড় দ্বারা বই যেন গলার জল নেমে আসতে কোনো রকম বাড়িতে এসে শুয়ে পড়লাম সারা রাত ঘুমোতে পারলাম না তারপর প্রত্যেক পূর্ণিমার রাতে ওই হাসি আমাকে চুম্বকের মতো আকর্ষণ করতো আর আমি দোকান চেপে বিছনায় ছটফট করতাম কমে আমার শরীর ভাঙতে শুরু করলো হয়তো চোখে মুখেও তার কিছুটা ফুটে উঠত তার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতো আমার সম্বন্ধে আড়ালে ফিসফাস করতো করত এক বছর কোনো রকমে এই ভয়াবহ নয় যন্ত্রণা ভোগ করেও আমি টিকেছিলাম কিন্তু আর পারলাম না চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম একটা চাকরি জুটিয়ে নিলাম সেই থেকে এখানে আছি কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন আমি জিজ্ঞাসা করলাম আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুই ভালো হতো সেখানে তো মুশকিল দৃশ্যবুণ ম্লান হাসলেন আমার আত্মীয় স্বজনরা যদি আমাকে পাগল ভাবে সেটা আমি সইতে পারব না কিন্তু তারা কেন তা ভাববে আমি অবাক হয়ে বললাম তো আপনি তো সেই হাসি শুনছেন না ওখান থেকে আপনি চলে এসেছেন সেটাই তো হচ্ছে কথা ভদ্রলক বলেন এখানে এসেও আমি সেই দিক থেকে নিস্তার পাইনি পূর্ণিমার রাত দশটায় এখানে বসেও সেই হাসি আমি শুনতে পাই পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি আমাকে মুক্তি দেবে না সে কি আমি স্তম্ভতে হয়ে উঠলাম ভদ্রলোক জানলার দিকে মুখ করে বসেছিলেন হঠাৎ বলে উঠলেন ওই দেখুন পেছন ফিরে আকাশের দিকে দেখুন আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রুপলি থালার মতো কোজাগরি পূর্ণিমার চাঁদ তারপরে ভদ্রলোক ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে ফিরে তাকালাম তার মুখটা ছায়ের মতো থাদা হয়ে গেছে কোরত থেকে চোখ দুটো যেন ঠিক ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তিনি আত্মকণ্ঠে বলে উঠলেন শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেই হাসি তিনি দু হাত দিয়ে দু কান চেপে ধরলেন আমি হাত হাতঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা শান্ত হন আমি বললাম আমার মনে হয় এটা আপনার মনের রোগ দাঁড়িয়েছে ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টির তাকালেন তারপর বললেন আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন কিন্তু আমি এই ঘটনার কি ব্যাখ্যা করি জানেন কি আমি বলতাম বিশ্ববাবু দু চোখ ফুলে উঠল কেমন একটা ঘোটালের দৃষ্টি নিয়ে তিনি বললেন ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি আমার নিশ্চিত ধারণা আগর জন্মে আমি ছিলাম ওই পাগল হোটেলের ছোকরা এসে আমাদের সামনে দুতলা ভাত নামিয়ে দিয়ে গেল গরম ভাত ধোয়া উঠছে